আজকে এই স্বাধীনতার 54 চিন্তা চেতনা দিয়ে গাইড করতো এইসব মানুষকে হত্যা করে শহীদ করে ফেলেছিল যারা, তাদের বিচার আজ পর্যন্ত হয়নি।
আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
এবং এই স্বাধীনতার সঠিক ইতিহাস আমাদের জনগণকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে হবে।
আমরা এখন ফুল দেওয়া একটু বন্ধ রাখবো, একটু ফুল দেওয়া বন্ধ। আমি বিনীত অনুরোধ করছি সকলকে,
এটার পেছনে কারা জড়িত ছিল এটার কোনো কমিশন গঠন করা হয়নি।
বিনীত অনুরোধ করছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি,
যদি কমিশন গঠন করে এরপরেও স্বাধীনতা পরবর্তী সময়েও শহীদ জহির রায়হানের তিরোধানও আপনারা জানেন। কাজেই আমাদের মনে রাখতে হবে কারা এটার পিছনে জড়িত, কেন এটা আমাদের জাতিকে চিন্তা চেতনার মানুষ শূন্য করার জন্য চেষ্টা করেছে, এই জাতি যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে এটার পেছনে কারা জড়িত এবং আমাদের দেশীয় এবং দেশের বাইরের কারা জড়িত সবগুলা বের করে আমাদেরকে এটার রাষ্ট্রীয়ভাবে উন্মোচন করতে হবে, তাহলে আমাদের এই জাতি কলঙ্কমুক্ত হবে।
আপনাদের বিনীত অনুরোধ করছি, আমরা এখন সকলেই যে যেখানে আছি দাঁড়িয়ে পড়বো এবং এক মিনিট নীরবতার জন্য প্রস্তুতি নিব। আমাদের এক মিনিট নীরবতা শুরু হচ্ছে।
উষালগ্ন থেকে এটি পালিত হচ্ছে। জাতি সসজ্জ চিত্রে এই দিবসটি পালন করছে। আজকে 24শে জুলাই অভ্যুত্থানের পর এই দিবসটি পালিত হচ্ছে, কিন্তু এই দিবসটি নতুন কিছু নয়।
মৎস্য অধিদপ্তর রংপুরের পক্ষে জনাব মোহাম্মদ আয়নাল হক পরিচালক ও জনাব মোহাম্মদ হাবিবুর রহমান তালুকদার জেলা মৎস্য কর্মকর্তা রংপুর
1971 সালে দেশ স্বাধীনতার সময় যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীনের জন্য ঝাঁপিয়ে পড়েছিল, রক্ত দিয়েছিল, সেটি ছিল একটি বৈষম্যহীন অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ গড়ার প্রত্যয়।
শ্রদ্ধা নিবেদন করছেন।
সেই মুক্তিযোদ্ধা তারা আজকে অনেকে মৃত্যুবরণ করেছেন, সেই বুদ্ধিজীবী তারা অনেকে আজকে নাই, কিন্তু তাদের প্রজন্ম আমরা যতদিন থাকব, আমাদেরও প্রজন্ম যতদিন থাকবে, যতদিন লাল সবুজের পতাকা থাকবে, ততদিন পর্যন্ত জাতি সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করবে।
এলজিইডি রংপুরের নির্বাহী প্রকৌশলী জনাব মোহাম্মদ মুসা শ্রদ্ধা নিবেদন করছেন। আমরা দেখতে পাচ্ছি জনাব মোহাম্মদ মুসা নির্বাহী প্রকৌশলী এলজিইডি রংপুর শ্রদ্ধা নিবেদন করছেন, সঙ্গে তার সহকর্মীবৃন্দ।
আমাদের যুগে যুগে শাসন ব্যবস্থার পরিবর্তন এসেছে, দলীয় শাসনের পরিবর্তন এসেছে, কিন্তু আমরা জাতি হিসেবে ঐক্যবদ্ধ আছি, ছিলাম, থাকব। যতদিন আমরা জাতি হিসেবে ঐক্যবদ্ধ থাকব, ততদিন পর্যন্ত আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ঐক্য থাকবে।